আসসালামু আলাইকুম একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসুন আজ আমরা আলোচনা করব HSC বাংলা দ্বিতীয় পত্রের পারিভাষিক শব্দ। বাংলা দ্বিতীয় পত্রের 100 মার্কের পরীক্ষা হয়, তার ভিতরে 10 মার্কের পারিভাষিক শব্দ অ্যান্সার করতে হয়। তো আসুন বেশি কথা না বাড়িয়ে আজ ঢাকা বোর্ড 2023 সালে যে পারিভাষিক শব্দগুলো পড়ে গেছে সেগুলো নিয়ে আলোচনা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা কিভাবে পরীক্ষায় লিখবেন ঠিক সেভাবেই আমি এগুলো নিয়ে আলোচনা করব। প্রদত্ত শব্দ, পারিভাষিক শব্দ। প্রথমে আছে সাবোটেক, মানে অন্তর্ঘাত। সাবোটেক অর্থ কি? অন্তর্ঘাত। জোডিয়েক মানে রাশিচক্র। জোডিয়েক অর্থ রাশিচক্র। উইল অর্থ ইচ্ছাপত্র। উইল অর্থ ইচ্ছাপত্র। রিয়ালিজম বাস্তববাদ। রিয়ালিজম অর্থ বাস্তববাদ। ওথ অর্থ শপথ। ওথ অর্থ কি? শপথ। নমিনেশন অর্থ মনোনয়ন। নমিনেশন অর্থ মনোনয়ন। লিবারেল অর্থ উদার। লিবারেল অর্থ উদার। কিংডম অর্থ রাজ্য। কিংডম এর পারিভাষিক অর্থ রাজ্য। কিংডম ইংরেজি কিংডম, বাংলা পারিভাষিক অর্থ রাজ্য। জেল কোড কারাবিধি। জেল কোড অর্থ কারাবিধি। ইমিগ্রেন্ট অভিবাসী। ইমিগ্রেন্ট অর্থ কি? অভিবাসী। ইমিগ্রেন্ট অর্থ অভিবাসী। জিওলজি অর্থ ভূতত্ত্ব। জিওলজি অর্থ কি? ভূতত্ত্ব। তাহলে জিওলজি অর্থ কি? ভূতত্ত্ব। জিওলজি অর্থ ভূতত্ত্ব। গ্লোবালাইজেশন অর্থ বিশ্বায়ন। গ্লোবালাইজেশন অর্থ কি? বিশ্বায়ন। ফিকশন অর্থ কল্পকাহিনী অথবা কথা সাহিত্য। ফিকশন অর্থ কল্পকাহিনী বা কথা সাহিত্য।
ইরা অর্থ কি? যুগ। ইরা এইটির পারিভাষিক অর্থ যুগ। ইরা অর্থ কি? যুগ। বায়োগ্রাফি অর্থ জীবনচরিত। বায়োগ্রাফি এটির অর্থ কি? জীবনচরিত। আমি একটি ওয়ার্ডের 2 থেকে 3 বার উচ্চারণ করেছি যেন আপনাদের বোঝার সুবিধার্থে, উচ্চারণের সুবিধার্থে। এখন আমি আরেকবার রিপিট করে এটি আলোচনা করব। খেয়াল করুন, ঢাকা বোর্ড 2023 সালে যে পারিভাষিক শব্দগুলো পড়ে গেছে সেগুলোর আলোচনা করব এখন। প্রদত্ত শব্দ, পারিভাষিক শব্দ। সাবোটেজ অর্থ কি? অন্তর্ঘাত। জোডিয়েক অর্থ রাশিচক্র। উইল অর্থ ইচ্ছাপত্র। রিয়ালিজম অর্থ বাস্তববাদ। ওথ অর্থ শপথ। নমিনেশন অর্থ মনোনয়ন। লিবারেল অর্থ উদার। কিংডম অর্থ রাজ্য। জেল কোড অর্থ কারাবিধি। ইমিগ্রেন্ট অর্থ অভিবাসী। জিওলজি ভূতত্ত্ব। গ্লোবালাইজেশন বিশ্বায়ন। ফিকশন কল্পকাহিনী বা কথা সাহিত্য। ইরা অর্থ যুগ। বায়োগ্রাফি অর্থ জীবনচরিত। এই হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ ঢাকা বোর্ড 2023 সালের পারিভাষিক শব্দ। আমি বিগত সালে 24 সালের যতগুলো পারিভাষিক শব্দ আছে আমার এই চ্যানেলটিতে ভিডিও বানিয়ে আপলোড দেওয়া আছে। 24 সালেরগুলো দেখার প্রয়োজন হলে ওখানে দেখে আসতে পারবেন এবং 23 সালের ঠিক একইভাবে ধারাবাহিকভাবে এই ভিডিওগুলো আপলোড করা হবে। এই জন্য আমার ভিডিওগুলো আপনারা যদি তাৎক্ষণিক পেতে চান, আমি যখনই আমার ভিডিও আপলোড দিব, এই জন্য আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, যেন আমি আপনাদের সহযোগিতায় উদ্বুদ্ধ হয়ে প্রতিনিয়তভাবে HSC বাংলা, HSC তথ্য যোগাযোগ প্রযুক্তির ভিডিওগুলো আপলোড দিতে পারি এবং আপনাদের সহযোগিতায় আসতে পারি। ধন্যবাদ, আজ এ পর্যন্তই।